উদ্বোধন হল University of Liberal Arts Bangladesh ইউল্যাবের সেন্টার ফর সাস্টেইনেবল ডেভেলপমেন্ট আয়োজিত সপ্তম সিএসডি সাস্টেইনেবল কনফারেন্স দু হাজার পঁচিশ। তিন দিন ব্যাপী চলবে এই কনফারেন্সটি। সকালে রাজধানীর একটি হোটেলে এই কনফারেন্সের উদ্বোধন করেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার। টেকসই উন্নয়নের জন্য প্রাকৃতিক সম্পদ ও সম্পদ নির্ভর জনগোষ্ঠীর প্রতি বিশেষ গুরুত্ব দেওয়ার আহ্বান জানান তিনি। দুই বছরের বিরতির পর আয়োজিত এই সম্মেলনে দেশি ও বিদেশি বিশেষজ্ঞ, গবেষক এবং পেশাজীবীরা একত্রিত হয়ে টেকসই উন্নয়ন, জলবায়ু পরিবর্তন, নীল কার্বন, লিঙ্গ সমতা, শিক্ষা ও শাসন ব্যবস্থা বিষয়ে মত বিনিময় করেন। স্বাগত বক্তব্যে ইউল্যাবের উপাচার্য অধ্যাপক ইমরান রহমান বলেন, ভবিষ্যৎ প্রজন্মকে টেকসই উন্নয়নের চেতনায় গড়ে তুলতেই কাজ করে যাচ্ছে ইউল্যাব। মূল প্রবন্ধ উপস্থাপন করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের অধ্যাপক শর্মিন্দা নীলর্মি। সম্মেলনে সুইজারল্যান্ডের রাষ্ট্রদূত এইচ ই রেটো রেনগনি ইউল্যাবের উদ্যোগের প্রশংসা করেন।